আসলে আজকে একটা আমাদের মানে নির্বাচক মণ্ডলীর একটা বৈঠক ছিল তামিম ইকবালের সঙ্গে। সেই বৈঠকটা খুব সুন্দরভাবে, আন্তরিকভাবে হয়েছে। বেশ কিছু ব্যাপার নিয়ে আমরা খোলামেলা আলোচনা করেছি এবং cricket নিয়ে কথা হয়েছে। That's it, যা হয়, because আমরা নির্বাচক হলেও বেসিক্যালি সবাই এক্স ক্রিকেটার এবং তামিমের সঙ্গে বর্তমান পরিস্থিতি, Bangladesh cricket, national cricket, national team, BPL সব কিছু নিয়ে আমাদের একটা খোলামেলা আলাপ আলোচনা হয়েছে। তামিম ইকবালের ইন্টারন্যাশনাল cricket এর, হ্যাঁ, এটা আপনাদের একটা আগ্রহ থাকবে, এটা খুবই স্বাভাবিক, because এই ব্যাপারটা নিয়ে এর আগে হয়তো তামিমের সঙ্গে আমাদের আরেকটু আলোচনা হতে পারতো। তো যাই হোক, সামনে একটা আমাদের একটা বড় ইভেন্ট আছে, আলোচনা হয়েছে, বাট কোনো আলোচনায় কিন্তু সঙ্গে সঙ্গে একটা সিদ্ধান্ত ওই মুহূর্তেই উপনীত হওয়া যায় না, because এটা অনেক একটা বড় ডিসিশন। আমাদের যেমন আমাদের উপরে আমাদের বোর্ড আছে, তা একইভাবে বোর্ডের তরফ থেকে আমরা এসেছি, এখান থেকে কোনো অসুবিধা নেই। অ্যাট the same time একটা খেয়াল করতে হবে, একটা খেলোয়াড়ের ক্ষেত্রে অনেক সময় এই সমস্ত একটা ইস্যুতে ফেরত আসার ব্যাপারে তার ঘনিষ্ঠজন, তার পরিবার, বন্ধুবান্ধব অনেক সময়, কিংবা তার প্রিয় কোচ অথবা শুভাকাঙ্ক্ষী, তাদের সঙ্গে আলাপ আলোচনার একটা ব্যাপার থাকে। সেক্ষেত্রে একটু সময় নেওয়ার তো ব্যাপার এসেই যায়। তো আমাদের যেহেতু 12 তারিখে দল ঘোষণা করতে হবে, তার আগে আমাদেরকে দলটা দিতে হবে বোর্ডের কাছে। তো আমাদের কাছে মনে হচ্ছে যে সময় আছে, টিম টেক টাইম, তাড়াহুড়া করার কিছু নাই। তিনি একটা টুর্নামেন্ট খেলছেন, সো that আমাদের প্রাথমিক আলোচনাটা আমরা সেরে নিই। আমাদের আলোচনার বিষয়টা আমাদের মধ্যে থাক, এটা টোটালি প্রশ্নটা আপনার, উত্তরটা আপনার, সেটা ঠিক আমি সরাসরি উত্তরটা দিব না, যেহেতু আমি বললাম যে আমরা ব্যাপারটা আলোচনা করেছি এবং এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্তটা জন্য আমাদেরকে একটু ওয়েট করতে হবে। তো সেই সিদ্ধান্তটার জন্য আমি একটু একটু তামিমকে তো একটু তামিম ইকবালকে তো একটু সময় দিতে হবে। না না, এটা তো খুব পরিষ্কার ব্যাপার, 4 দিন তো অনেক সময় আমাদের জন্য। আমাদের তো একটা হোমওয়ার্ক করা আছে, টিমটা কেমন হতে পারে কিংবা ছকটা তো আমাদের তৈরি করা আছে। সো সেই ছকটা পূরণ করে বোর্ডের কাছে দেওয়া আমাদের জন্য খুব বেশি একটা সময়ের ব্যাপার না। তো আমরা তামিম ইকবালের মতো একজন খেলোয়াড়কে ডেফিনেটলি সম্মান জানাই, তার সিদ্ধান্তেরও আমরা সম্মান জানাই। তো সেই জন্য তিনি যদি একটু সময় নিতে চান আমাদের কাছ থেকে, তো আমার মনে হয় it's fair enough. এবং আমি বোর্ডের সঙ্গে কথা বলেছি, এতে তাদের কোনো অসুবিধা নেই। তো কাজেই আপনাদেরকে আর কিছুক্ষণ সময় পেশেন্টফুল থাকতে হবে। অনেকদিন তো আপনারা ওয়েট করলেন সিদ্ধান্তের জন্য, so that there is no hurry. বেশি তাড়াহুড়া করলে কিন্তু রান আউট হতে হয়। তো কাজেই আমরা একটু ওয়েট করি। না, সাকিবের ব্যাপারে কোনো ইনস্ট্রাকশন আসেনি। আমরা জানি যে প্রথম যে পরীক্ষাটা দিল সেখানে তিনি উত্তীর্ণ হতে পারেননি, আনফর্চুনেটলি it's very shocking.
আমাকে আরেকটু পরিষ্কার হতে হবে যে তিনি ব্যক্তি পর্যায়ে কিংবা আবার একটা পরীক্ষা অবতীর্ণ ইতিমধ্যে হয়েছেন কিনা, এটা একটু খোঁজ নিয়ে জানতে হবে। এটা আসলে আমরা নির্বাচক মণ্ডলীরা বোর্ডের কাছ থেকে জানতে চেয়েছি যে তিনি আমাদের এই প্রক্রিয়ার জন্য অ্যাভেলেবেল আছেন কিনা, সেটা এখনও আমরা উত্তর পুরোপুরি পাইনি, আংশিক একটা পেয়েছি, কিন্তু যেহেতু আবার একটা শোনা যাচ্ছে তিনি অংশগ্রহণ করেছেন, তো সেটার জন্য ওয়েট করতে হবে আমাদেরকে। আসলে হয়তো every minute counts, but hopefully আমরা এক দুদিনের মধ্যে এই ব্যাপারগুলো সম্পর্কে পরিষ্কার হয়ে যাবে। দেখেন, একটা সময় একটা ভেরি ইম্পর্টেন্ট একটা ইস্যু, কোন সময়ে কখন কোন বিষয়ে এইরকম একটা ইস্যুর ব্যাপারে আমার মনে হয় যে আমার জায়গায় যাকে নিয়ে আমরা কথা বলছি তামিম ইকবাল, আসলে তার মুখ থেকে শোনা কিংবা তার কাছ থেকে বক্তব্যটাই ভেরি ইম্পর্টেন্ট আসাটা। আমার মনে হয় যে just we have to wait, হয়তো আরও দিন দু এক দিন এক আমাদের একটু ওয়েট করতে হবে। এই দুপক্ষে আমরা যদি চেতাম সময়, আমার বিশ্বাস তামিম ইকবালও দিতেন, আবার তামিম ইকবাল যদি সময় চায় আমাদেরও দিতে কোনো অসুবিধে নেই, যেহেতু সময় আমাদের হাতে আছে। আর at the same time Shakib Al হাসানের ইস্যুটাও আমাদের জন্য ইম্পর্টেন্ট, তার জন্য যেহেতু আমাদেরকে অপেক্ষা করতে হচ্ছে এই ব্যাপারটার জন্য, তো কাজেই এখানে সময় আমার মনে হয় কোনো বড় ফ্যাক্টর না, আমরা নির্দিষ্ট সময়ের মধ্যেই আমাদের কাজটা সম্পাদন করতে পারি। ক্যাপ্টেনের সঙ্গে আমরা সবসময় কথা বলি, বাট এবার আমাদের সঙ্গে তামিম ইকবাল যখন কথা হয়েছে সেখানে ক্যাপ্টেন ছিল না, শুধু আমরাই কথা বলেছি। আর দল গঠনের একটা প্রাথমিক পর্যায়ে ক্যাপ্টেনের সঙ্গে আমাদের মত বিনিময় হয়, সেই মত বিনিময়টা পর্বটা আমরা সেরে রেখেছি। আসলে এই মুহূর্তে আমরা একটা ভিন্ন ইস্যু নিয়ে কথা বলছি, আসলে এই প্রসঙ্গটা আমি ঠিক অ্যাভয়েড করতে চাই। আমার মনে হয় তামিম ইকবাল তিনি কি করতে চান সে ব্যাপারে তিনি আগের থেকে ভেবেছেন, ভেবে রেখেছেন। আমার বিশ্বাস এত বড় প্লেয়ার, তারপরেও কোনো একটা কিছু ক্ষেত্রে কিছু কিছু সময় সংশয়ের সৃষ্টি হয়, তখন পরিবারের থেকে একটা I mean পরিবারকে কেনা অনার করে, প্রত্যেকে অনার করে, তো কাজেই কোনো একটা ব্যাপারে সিদ্ধান্ত চূড়ান্ত করার আগে পরিবারের থেকে একটা মতামতের বিষয়টা ভেরি ইম্পর্টেন্ট হয়ে যায়। আমি এখন যদি একটা স্টেটমেন্ট দিই, এটা একটা ঘোষণার মতো হয়ে যাবে তামিম ইকবালের পক্ষে। তো আমি ব্যক্তিগতভাবে চাইবো যে এই ঘোষণাটা ফেরত আসা অথবা না আসা, আপনারা যে দোদুল্যমান অবস্থায় আছেন সেটা তামিম ইকবালের কাছ থেকেই আসুক। এবং তিনি যেহেতু তার পরিবারের থেকে দূরে আছেন, এই মুহূর্তে সিলেটে আছেন, চিটাগংয়ে তার পরিবার থাকে, তো সে কারণেই আমার মনে হয় যে is a very fair call. কেউ ব্যাট কখনো ছাড়তে চায় না, এখন আমাকে যদি ব্যাট হাতে দেন আমি এখনও ব্যাট নিয়ে খেলতে চাইবো, কিন্তু কথা হচ্ছে যে ইন্টারন্যাশনাল cricket আর ডোমেস্টিক cricket এগুলোর মধ্যে অনেক অনেক বিস্তর ফারাক আছে। তারপর একটা খেলোয়াড় একটা বয়সের এমন সন্ধিক্ষণে চলে আসলে তখন তাকে অনেক কিছু চিন্তা করতে হয়। তো আমার মনে হয় যে, এবং একটা আমরা সবাই জানি যে একটা কিছুদিন ধরে তামিম ইকবাল ইন্টারন্যাশনাল cricket এর সঙ্গে নাই, তো কাজেই একটা মিটিংয়েই এসেই আমরা একদম সব সিদ্ধান্ত ক্লোজ করে ঘোষণা দিয়ে দিলাম, ঠিক সেই অবস্থায় বোধহয় is two মানে আর্লি হয়ে যায়, টু অনেক বেশি তাড়াহুড়া হয়ে যায়। আসলে কোনো কিছু স্টেবল করে একটা কিছু বলা আমার মনে হয় অনেক যুক্তিসঙ্গত। আপনাদেরও হয়তো কিছু প্রসঙ্গ থাকবে, আমাকেও পাবেন ভবিষ্যতে, তামিম ইকবালকেও পাবেন ভবিষ্যতে। সো এই মুহূর্তে আমি বলবো যে জাস্ট যেহেতু দল দিতেই হবে 12 তারিখে, তো তার আগে হয়তো 11 তারিখে হয়ে যেতে পারে দল। তো এতটুকু সময় I think আপনারা একটু একটু কষ্ট করে ধৈর্য ধরে অপেক্ষা করেন। That is.
Lipu ভাই, তামিম ইকবাল।